Avocado আমদানিতে প্রায় এক সপ্তাহের বেশি অচলাবস্থার পর আবারও Mexico থেকে এটি আমদানি শুরু করেছে আমেরিকা। এর আগে গত মাসে দুজন আমেরিকান Avocado পরিদর্শককে Mexico তে আটকের ঘটনায় দেশটির মিচোয়াকান প্রদেশে থেকে Avocado আমদানি পুরোপুরি বন্ধ করে দেয় আমেরিকা। Mexico তে উৎপাদিত মোট অ্যাভোক্যাডোর প্রায় তিন চতুর্থাংশ আসে মিচোয়াকান প্রদেশ থেকে। আমেরিকার U S D A Animal and Plant Health ইন্সপেকশনের সার্ভিসে হয়ে কর্মরত দুইজন মেক্সিকান নাগরিককে প্রদেশটির একটি রোডব্লক অতিক্রম করার সময় তাদের গাড়ি থেকে নামিয়ে হেনস্থা করার অভিযোগ ওঠে। তাদেরকে বাধা দেয় মেক্সিকান পুলিশ। কর্মকর্তারা ওই সময় বেতন কাঠামো নিয়ে বিক্ষোভকালে রাস্তা আটকিয়েছিল বলে নিশ্চিত করেন মেক্সিকান কর্মকর্তারা। এই ঘটনার পর মেক্সিকান কর্মকর্তারা দাবি করেন যে আমেরিকার দুই পরিদর্শককে বাধা দেয়া ও আটকের ঘটনাটি ছিল সম্পূর্ণ অহিংস ও বিচ্ছিন্ন একটি ঘটনা। এর সঙ্গে Avocado শিল্পের সঙ্গে জড়িত ওই দুই পরিদর্শকের কোনো সম্পর্ক নেই। ঘটনা দুই দেশের কূটনৈতিক ও কৃষি কর্মকর্তাদের আলোচনা ও সমালোচনার পর এবং পরিদর্শন বিষয়ে নতুন নীতিমালা প্রণয়নের পর দুই দেশের মধ্যে অ্যাভোক্যাডোর আন্তঃসীমান্ত বাণিজ্য আবারও শুরু হয়। ইউএসডি ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার জানিয়েছেন, জুলাই মাসের শুরুর দিকে বাণিজ্যের পরিমাণ আগের অবস্থায় ফিরে এসেছে। এদিকে গত মাসে মিচোয়াকান প্রদেশের স্টেটের প্রসিকিউটর কার্যালয় গত মাসে সিএনএনকে জানিয়েছে, দুই পরিদর্শককে আটকের ঘটনার কারণ অনুসন্ধানে একটি তদন্ত করা হচ্ছে।